ভাই, আমার একটা হোম থিয়েটার সহকারে টিভি লাগবে, ম্যাজিক রিমোটওয়ালা আছে?
আছে
গ্রেড কিন্তু এ প্লাস গ্রেড হইতে হবে।
প্রিমিয়াম সিরিজের মধ্যে, এ প্লাস গ্রেড প্যানেলের মধ্যে।
আচ্ছা, ফিলিক্সের টিভির এখন তো দেখি প্রচুর চাহিদা।
এই টিভিটা ভাই গত কয়েক ভিডিওতে সবথেকে বেশি সেল, এবং এটা অরিজিনাল কিন্তু একটা স্পিকার সাউন্ড বার মডেল সহ।
আচ্ছা,
একটু অপেক্ষা করেন যারা আসলে না ভাই একটু দেখাই আসলে না, কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, অগ্রিমও লাগবে না, আপনি জাস্ট অর্ডার কম কনফার্ম করবেন, টিভি আপনার বাসায় চলে যাবে।
আর মুখের কথা বিশ্বাস করি না, বের করেন তো ভাই। অ্যাডভান্স তো লাগতেছে না প্রোডাক্ট কিনতে নাকি?
এই যে এটা হলো আপনার সে কাঙ্ক্ষিত ম্যাজিক রিমোট এবং হ্যাঁ মাউস রিমোট সহ, এই যে ম্যাজিক রিমোট সহ,
আচ্ছা, যেটা হলো মাউস রিমোট বলে। এই যে দেখেন ভাই, এই রিমোটটা আলাদা কিনতে গেলে নাকি দুই হাজার টাকা লাগে আমি শুনছি।
হ্যাঁ এটার অবশ্যই অনেক দাম ম্যাজিক রিমোট, এবং এগুলো সবই মেটালের মধ্যে। এই যে হলো গ্যারান্টি কার্ডটা, চার বছরের প্যানেল গ্যারান্টি, দুই বছরের পার্ট, চার বছরের ডিসপ্লে গ্যারান্টিটা থাকতেছে আপনার।
আচ্ছা, চার বছর।
খুবই চমৎকার একটা টিভি এবং ইউনিক একটা টিভি। যারা আসলে সৌন্দর্য চান যে আমাদের সৌন্দর্য প্রয়োজন, টিভির কালার কোয়ালিটি সাউন্ড প্রয়োজন বেশি, ভাই দেখাবো।
এই যে দেখেন, হ্যাঁ ভাই খুলে ফেলেন, কি বলেন আপনি?
খুবই চমৎকার একটা টিভি, সিলভার কালারের মধ্যে, হ্যাঁ silver কালারের ভিতরে একেবারে আপনার,
ইভেন সিলভার কালারের ভেতরে, লুক এট the কালার, মানে এটা কালার কম্বিনেশনটা কিন্তু জোস, পুরো ব্ল্যাক ফ্রেম, সিলভার off.
হ্যাঁ খুবই চমৎকার একটা টিভি, মানে হ্যাঁ অরিজিনাল সাউন্ড বার সহ থাকতেছে।
ইভেন এই যে সাউন্ড বারটা দেখেন,
যারা এই যারা এই তেতাল্লিশ ইঞ্চি টিভিটা নিতে চাচ্ছেন, চার বছরের প্যানেল গ্যারান্টি সহ এই টিভিটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ ইঞ্চি, দাম কত? এটার চাইতে বড় সাইজ একই দেখতে আছে কিনা?
আছে ভাই পঞ্চাশ ইঞ্চি আছে, পঞ্চান্ন ইঞ্চি আছে, এই যে সেম টিভিটাই পঞ্চাশ ইঞ্চি, সেম টিভিটাই পঞ্চান্ন ইঞ্চি।
কোনটা কত?
পঞ্চাশ ইঞ্চি এবং পঞ্চান্ন ইঞ্চি কিন্তু দুই বছরের প্যানেল গ্যারান্টি সহ।
আচ্ছা,
যারা পঞ্চাশ ইঞ্চি নিতে চাচ্ছেন ভাই, আসলে কষ্টের টাকা যদি একটা ভালো টিভি নিতে চান, যেহেতু সামনে ওয়ার্ল্ড কাপ খেলা চলে আসতেছে, ভালো ফিল চান, সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি, তাদের জন্যই এই টিভিগুলা।
হুম হুম হুম
এটার প্রাইস নিচ্ছি মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা পঞ্চাশ ইঞ্চি।
আচ্ছা, পঞ্চাশ ইঞ্চি।
যারা পঞ্চান্ন ইঞ্চি টিভি নিতে চাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় ম্যাজিক রিমোট সহ hundred percent A plus grade T V এবং প্রিমিয়াম সিরিজ সহ। সাথে কিন্তু আপনাকে একটা লটারির টোকেন দিব, যার প্রথম পুরস্কার কিন্তু মোটরসাইকেল থাকতেছে।